আরে বাপ রে বাপ, কুনাল ঘোষ কাঁদতে হবে, নির্যাতিতার মা বাবাকে কাঁদতে হবে, হ্যাঁ দেখিয়ে দেখিয়ে কাঁদতে হবে। তোমার তোমার মমতা বাবু যেমন ভেসলিন লাগিয়ে কাঁদে সেরকম কাঁদতে হবে নাকি? হ্যাঁ, আজকে যদি ফিরহাদ হাকিমের মেয়েকে কেউ রেপ করে ছেড়ে দেয় তখন এই কথা বলবে? একমাত্র জীবন্ত সাক্ষী রয়েছে এই সঞ্জয় রায়, তাকে যদি ফাঁসির মঞ্চে দিয়ে দেওয়া যায় ধনঞ্জয়ের মতো, তাহলে ল্যাটা চুকে গেল। ছাব্বিশ সালের আগে ল্যাটা চুকে গেল, কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত এই যদি বেঁচে থাকে তাহলে অনেক রাঘব বোয়ালের কপালে শনি লেগে আছে। আজকে বাংলার বুকে অভয়ার মারা কেস করছে, তারা বিভিন্ন জায়গায় দাঁড়ে দাঁড়ে ঘুরছে, আজকে তাকে নিয়েও এইরকম কটূক্তি করতে ছাড়লো না। এত বেহা নির্লজ্জ এই কুনাল, এত বেহা নির্লজ্জ এই ফিরহাদ হাকিম, যে গেঞ্জি পরে টাকা নেয়, যে একদিনের জন্য হলো জেল খেটেছে, সেই লোকটা এখন বলছে কিনা যে নির্যাতিতার মায়েদের অধিকার নেই পদত্যাগ চাওয়ার। তা কার পদত্যাগ করার চাওয়ার অধিকার আছে? মমতা ব্যানার্জি কে? মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। মমতা ব্যানার্জি কে? মমতা ব্যানার্জি স্বরাষ্ট্রমন্ত্রী। মমতা ব্যানার্জি কে? মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী। আর সেই স্বাস্থ্য দপ্তরের অধীনে আরজিকর হসপিটাল, কলকাতার বুকে সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে একজন সরকারি ডাক্তার সে কর্ম করতে গিয়ে ডিউটিরত অবস্থায় তার হত্যা হয়ে গেল। তার জবাব কে দেবে? জবাব কে দেবে? মমতা ব্যানার্জি দেবে না তো, মমতা খালা দেবে না তো, কে দেবে? কে দেবে?
বলছি মমতা ব্যানার্জি তাদের ভোটে জিতে আসেনি।
না, মমতা ব্যানার্জি জনগণের ভোটে জিতে নেই, শুধুমাত্র মুসলমানের ভোটে জিতে আছে। হ্যাঁ, এটাই তার মানে বোঝাতে চাইছে যে মমতা ব্যানার্জি মুসলমানের ভোটে আছে, আর অভয়ের মা, অভয়ের বাপ, এরা জনগণ, বাকি জনগণ ভোট দেয়নি। তাহলে বাংলার মুখ্যমন্ত্রী ডিক্লেয়ার করুক যে আমি শুধু বাংলার মুখ্যমন্ত্রী, মুসলমানদের মন্ত্রী মুখ্যমন্ত্রী, জবাব দিক। আর ফিরহাদ হাকিম বলে দিক যে আমি কলকাতার মেয়র, যে চেয়ারে সুভাষচন্দ্র বোস বসেছে, যে চেয়ারে আমাদের বিকাশ রঞ্জন বসেছে, যে চেয়ারে আমাদের সুব্রত মুখার্জি বসেছে, যে চেয়ারে দেশবন্ধু চিত্তরঞ্জন বসেছে, সেই চেয়ারটা এখন শুধুমাত্র মুসলমান। আমি ফিরহাদ হাকিম, এটা কলকাতার মেয়র, আমি শুধু মুসলমানের মেয়র, আমি কারোর মেয়র না। সংবিধানে যদি এরকম দেখাতে পারে তাহলে দেখে নেব। বলো যদি হিম্মত থাকে, বলুক মমতা ব্যানার্জি যে আমি শুধু মুসলমানের মুখ্যমন্ত্রী। কোন সংবিধানে লেখা আছে?
কোনো এখতিয়ার নেই।
আরে এখতিয়ার নেই যখন, তাহলে ডিক্লেয়ার করো। যদি বাপের বেটা হবে ডিক্লেয়ার করো, যদি এক বাপের জন্ম হবে তাহলে ডিক্লেয়ার করবে, আর যদি দোগলার বাচ্চা হবে তাহলে তাহলে এরকম কথা বলবে।
কাঁদছে, কই কান্না।
সেটা কান্না কান্না।
আরে বাপ রে বাপ, কুনাল ঘোষ কাঁদতে হবে, নির্যাতিতার মা বাবাকে কাঁদতে হবে, হ্যাঁ দেখিয়ে দেখিয়ে কাঁদতে হবে। তোমার তোমার মমতা বাবু যেমন ভেসলিন লাগিয়ে কাঁদে সেরকম কাঁদতে হবে নাকি? হ্যাঁ, তোমার ওই একটা ওদের এমপি আছে হুগলির, সে আবার বলে ধোঁয়াই ধোঁয়া, সে তো আবার ভেসলিন লাগিয়ে কাঁদে।
নির্যাতিতার বাবা মা কি ভোটে দাঁড়াবে নাকি তারা?
দেখুন, নির্যাতিতার বাবা মা ভোটে দাঁড়াবে কি দাঁড়াবে না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের নিজস্ব ব্যাপার। তবে এটুকু আমরা বলতে পারি, একমাত্র নির্যাতিতার মা বাপ আজকে সন্তান হারা হয়ে গেছে। তারা একমাত্র সন্তান ডাক্তার তৈরি করেছিল এবং সরকারি হাসপাতালে ডাক্তারি করতে গিয়ে আজকে মৃত্যু হয়েছে।
তারা রাজনৈতিক মন্তব্য করছে।
আজকে আজকে তাদের মৃত্যু হয়েছে। আজকে মমতা ব্যানার্জি ওই অভয়ার মাকে বলেছিল কি, আমি তো দশ লক্ষ টাকা দিতেই পারি, অর্থাৎ অভয়ার রেট ধারণ করলো দশ লক্ষ টাকা, আর আমার কোর্ট শিয়ালদা কোর্ট সতেরো লক্ষ টাকা। একটা মৃত্যুর দাম কি টাকা দিয়ে হয়? একটা সন্তানের মৃত্যুর দাম হয় টাকা দিয়ে? আজকে অভয়ের লাশটা দিনের পর দিন না কাটিয়ে তুরন্ত ওকে পুড়িয়ে দেবার ব্যবস্থা করলো, প্রমাণ লোপাট করে দেওয়া হলো। চালে কাঁকড় থাকে, ডালে ভুয়ো ডাল থাকে, ভুয়ো ডাল থাকে, ধানে ভুয়ো ধান আগড়া থাকে, সেরকম শিবেও কিছু কলঙ্কিত লোক ঢুকে গেছে। তবে তাদের আয়ু বেশি দিন নেই, তাদেরকে ইমিডিয়েট তাদের যেখানে যাবার জায়গা সেখানেই পাঠিয়ে দেওয়া হবে। কারণ এটা তাদেরকে তদন্ত করতে দেওয়া হয়েছিল প্রকৃত দোষীদেরকে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু তারা যে কোনো কারণেই হোক নাকাম হয়েছে, ফেলিওর হয়েছে। তাই যারা যারা এই দায়িত্বে সিবিআই ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন অলরেডি শুরু হয়ে গেছে।